সমাজ বিভিন্ন রকম সমস্যা দাবি দাওয়া সাংবিধানিক আইদ লড়হাই নয় নিয়ে বিরাট আন্দোলন চালা বিভিন্ন জায়গার মিটিং মিছিল কর্মসূচি দিন আবু যা বঞ্চনা ও কাহা সাংবিধানিক হক আইদর বাঞ্চা দিয়ে বিভিন্ন রকম আন্দোলন কর্মসূচি বু দিখান আন্দোলন সে কর্মসূচি আবু সমাজ জুয়ান অকালে গড় দাড়ে এমন নয় কিন্তু কটি উইহার ভাবনা হো তা হাবি বিভিন্ন গনসংগঠন কাহ যাহ কর্মসূচুচি দহোকা সমাজ বাখরাতে সাংবিধানিক হক আইদার বাঞ্চা বাখরাতে কর্মসূচি জুয়ানড়ি কিন্তু সে রকম বা কিন্তু চিন্তা কথা আর যাই কুই জুয়ান আন্দোলন মিটিং মিছিল রেক সাম উলোক বেশিরভাগ শহর তলিরেন গ্রামাঞ্চল জুয়ান বিষয়ের নওনা কই বিষয়রে অংশগ্রহণ দ অডিগি কম গই নেলোকানতক মেনখান কারণ দছি কারণ দ আর চিড় হবং উনকো সচেতনতারে অভাব গ্রামাঞ্চলরেন বেসির ভাগ কু কি আকুয়া দিন চিড় খো খন্ডাওদা বেসির ভাগ গই নুকু পড়াশোনা খই কো ডিটা চকানা যাইকৈ জুবন নেতো হবি তো স্কুল কলেজর তক পড়া কান গিয়া উনকো ছড়া সমাজরেন বাকি কুদ আকু কিন্তু সমাজ বাখা তা কোন চিন্তা ভাবনা কে বন্তকয়া নেতো সমাজরে চালাকানা

খাতে কাজে লাগা কান আকৌ লাইফতে কোনো ৰক ইমপেক পাৰা হাবি জাবি হানা না জেলতে সময় পালন এটা আকৌ কেৰিয়াৰ প্ৰতি ফ'কা বা সমাজ প্ৰত্যেক দৰদ আৰু আন্দোলন মিটিং মিচিলে যদি জুন কিবি বা লাগি দিয়ে তালে কিন্তু আন্দোলন ধাৰ সেই কারণ আবু সমাজ জুয়ান প্রত্যেক পার্টিসিপেট গে কিন্তু আন্দোলন আরাই লাটুয়া আবুয়া উদ্দেশ্য আর লক্ষ্য পূরণ সহজ তো তবে মিটাং প্রশ্ন নুক জুয়ান ডারতে আগুক নুকু মত আর পাঁচজন নেপামা সব সময় আকুয়া জগৎ নেতা গ্রামাঞ্চল গ্রামাঞ্চলের পরিবেশ এতর বড়ি চবা অ যুব কই 15 বছর 16 বছর সে 18 বছর বয়সী জুয়ান কই আকো স হান নয় কমি থেকে বল খেলতে অকদ ছাটা টা দাঁড়াতে অয় মোবাইল সোশাল মিডিয়ার আয়া দিনে উনি কিন্তু আয়া লাইফ সুধর লকম এফোর্ট বাই এম সাথে রে মহা তিনা আন্দোলন সঙ্গগঠিত সমাজ উতন সে সাংবিধানিক হক বাঁচাও বাঞ্চ উনা আন্দোলন জপড়া কিন্তু সমাজ খুব পুরো ডিটাচ চবাওকিন চা হোক তা আবু দিন কারণ

আপে নো উনা কই বিষয় নি হই চিন্তা অউন পে সমাজরন্ত মারান অংশকে কহি করণ কো জුවන් নুকু যদি আন্দোলন করেন ফরম সচ করে বুন শামিল দাড়ি কো খায় তাহলে কিন্তু আবুয়া আন্দোলন এর সার্থকতা নামা ইন সা সাথে আবু সমাজ যাহা নাসাখানা আবু রেন যুব শক্তি এটা ডাহার তক তাড়াম জমকানা উнку ডাহার কই সাহা কাতে সমাজ রে যাহা আসল ধারা উনা দবুন আবু দাড়ি কোয়া আর নঙ্কা কাতে আবু সমাজ তো অ্যাকচুয়াল দবুন শূদ্র দাড়ি আর বাংখান লড়াই কি হইতো বনা সুফল নাম কথা বিষয় নেকি অ'কে বহাৰ যদি বাই থাকে খা লব চিকাতে আখেৰে আমাৰ খতিগি হমা ভাগি উদাহৰণ বনুনা সমাজৰ ভাগি উদাহৰণ মানুহে নহয় হালেবোৰ বিভিন্ন ৰকম বিষয়ে আপুনি সন্তান জুন কুই মানসৰে দূনাৰ আকৌ কু উন্নত যেমন জনা মানে মংতিতি কুতে প্ৰভাকৰ মানি নোকানু জুৱ আকৌ বিভিন্ন ফিল্ডৰে হার হালকা এবং আবু সমাজ ইনস্পেশন উলতে সমাজ বাকি জুয়ান মোটিভেট মাঝ কটু হাত হো না কথা বার্তা কুকু সাংরে উদু সদর লাই শুধু আর হান কমি নিজেরা সময় বা অপচয় কত চেষ্টা লেখান গিয়ে আপনার বিষয় নিয়ে যদি গাহির বাবু চিন্তা আহ সমাজের মারা অংশ কিন্তু বেবড়ি ডারতোমা

সঠিক বুন উদা সঠিক ডাহার দিস হুদিস আকিল সমাজ আসল দারাতেব আগুক আর ভবিষ্যৎ বুন উজ্জ্বল তাকুয়া আন্দোলন মিটিং মিছিলো যেমন বু সামিল সাথে উভিন্ন বিষয়ের মোটিভেট কান যাতে মজতে খাট দাগ মাটু বুড়া আস দোকানে তিহে ভিডিও নেন মুখান জাহার গে